এখন বাজে ভোর 4:30। তো এখন আমরা পরিক্রমায় বেরোবো, তো সেই কারণে একটু করেছি। আর মাসিকেও ডেকে দিয়েছি, মাসিও যাবে আজকে। তো চলো দেখা হচ্ছে।
সুপ্রভাত বন্ধুরা, আমার চ্যানেল Koyal Mondal এ নতুন আরও একটি বড় ভিডিওতে সকলকে জানাই স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো এখন তো চলছে কার্তিক মাস, মানে দামোদর মাস, ভগবানের প্রিয় এই মাস। এই মাসটা আমরা গোটা এখন পরিক্রমা করি আর কি। আর আমাদের বাড়ির সামনেই তো এখন নতুন মন্দির হয়েছে, সেখানেই আমরা পরিক্রমায় আজকে বেরোবো। মাসি আজকে আমাদের বাড়ি ছিল, তাই মাসিকেও নিয়ে এসেছি। বাপি আগের দিন যেই ফুলের মালাগুলো রাধা গোবিন্দর জন্য এনেছিল সেইগুলো নিয়ে চলে এসেছি মন্দিরে। এখন এখানে ভোরবেলার আরতি হচ্ছে, তোমরা সকলে ভোরের আরতি দর্শন করো। এখানে অনেক বাচ্চারা চলে এসেছে, তারপরে সব পাড়ার কাকিমারা জেঠিমারা সবাই চলে এসেছে। তো আগের দিন রাত্রেবেলা বাপি একটা খোল কিনে এনেছিল তো এই মন্দিরের জন্য, সেই খোলটা নিয়েই আজকে পরিক্রমায় বেরোনো হবে সবাই মিলে। তো এখানে সবাইকে তিলক দিয়ে দেওয়া হচ্ছে, তারপরে আরতির তাপ নিয়ে নেওয়া হচ্ছে। আর পরিক্রমায় বেরোনো মানে তিলক তো মাস্ট, মানে তিলক দিতেই হবে। তারপরে দেখো আস্তে আস্তে ভোর থেকে সকাল হতে শুরু করেছে, এবার আমরা পরিক্রমায় বেরোবো। তো আমরা সবাই পরিক্রমায় বেরিয়ে পড়েছি, আর যেতে যেতে একটা মন্দির দেখতে পেয়ে এখানে চলে এসেছি পরিক্রমা করার জন্য সবাই মিলে। এখানে পরিক্রমা করে তারপরে বাড়ি চলে আসি। আর বাড়ি এসে আজকে ঠাম্মা বানিয়েছিল বাড়িতে বেগুনি, মানে ছোট ছোট বেগুনি কুমড়ো দিয়ে একটা বড়া মতো, আর তরকারি ঝুড়ি ভাজা এইসব দিয়ে মুড়িটা মেখে খেয়ে নিলাম। তারপরে তো এখানে আমি মামার বাড়ি চলে এসেছি নিম পাতা তোলার জন্য।
আমি নিম পাতা একটু খাবো, একটু গায়ে হলুদ মাখবো।
তুমি হলুদ মাখবে?
হ্যাঁ, একটু নিম পাতা দিয়ে মাখবো, একটু কলকে মাখাবো।
তোমাকে হলুদ দিলে তবে তো।
কবে বিয়ে হবে কবে মাখবে জানি না, এখন ওই জন্য একটু মাখাবো।
চুপ করো,
ঠিক আছে?
আর পারতে হবে না, গাছটা পুরো ভেঙে দেবে নাকি?
হুম,
গাছটাকে পুরো নামিয়ে দিয়েছে দেখো। কত পারবে, এত পাতা কি হবে? কোথায় গিয়েছিলা?
ঘাটে গেছিলাম না, দেখলি না হাত পা ধুতে, মুখ হাত ধুতে, টিফিন করবো।
খাওয়া হয়ে গেছে?
খাবো তো।
এখন নাকি টিফিন করবে।
এত বেলায় টিফিন?
হ্যাঁ, কি করবো, গরিব আমরা, কি বড় লোক?
বলে এটা ছেড়ে দেবো।
চুপ করো, সবাই বড় লোক সবাই গরিব। যাও গিয়ে খেয়ে নাও।
হ্যাঁ।
বৃহস্পতিবার তুমি আমসার দিয়ে পুজো করো?
হ্যাঁ, আমরা কিনে নিয়ে আসে, তোর হলে ফুল নিয়ে আয়, তাতে দিয়ে দেয়।
হ্যাঁ,
আবার বাই চান্স এক একদিন ভুলে যায়।
ও ফুলের সাথে তোমাদেরকে দিয়ে দেয়, ভালো।
হ্যাঁ, ভালো কাজ।
এই সামনেরগুলো দেখো না, এইগুলো কি? এগুলো পাঁচটা পাতা নেই?
তো নিম পাতা নিয়ে বাড়ি চলে এসেছি আজকে হলুদ মাখবো বলে। আর দেখো এখন তো ঝমঝম করে বৃষ্টিও আরম্ভ হয়ে গেছে। তারপরে দুপুরবেলা মা, মাসি, বড় মা সবাই মিলে চলে এসেছি দিদার কাছে, কারণ দিদা বড় মাকে কিছুদিন ধরেই ডেকেছিল একটা উনুন করে দেওয়ার জন্য। গ্যাস ওভেন আছে, কিন্তু দিদার ওই যে উনুনে রান্না না করলে নাকি হয় না, তো সেই কারণে একটা উনুন নতুন করে দেওয়ার জন্য বড় মাকে ডেকেছিল। তো এখানে দেখো উনুন এখন তৈরি। তারপরে দুপুরবেলা আজকে হয়েছিল ডাল, পুঁইশাক আলু দিয়ে তরকারি, ঢ্যাঁড়স চচ্চড়ি। তোমরা তো জানোই এই মাসটা গোটা আমরা নিরামিষ খাচ্ছি এখন, মানে এই দামোদর মাস। তারপরে সন্ধ্যাবেলা আজকে মাসি বাড়ি চলে যাবে, তাই তাড়াতাড়ি করে মা এখানে কফি বানিয়েছিল সবার জন্য, আর মাসির সাথে আমাকেও মাসি নিয়ে এসেছে আর কি। তারপরে এখন আমরা অটো থেকে নেমে পড়েছি, মাসি এখানে চপ নিয়ে নিল নিরামিষ। তারপরে আমি এই এক মাস যেহেতু ঘিয়ের প্রদীপ জ্বালি, তাই মাসি এখান থেকে ঘি কিনে নিচ্ছে।
এখন চলে এসেছি মাসির বাড়ি। মাসি আমাকে জোর করে নিয়ে এসেছে, ঠিক আছে? মাসি বাড়ি আসবে, আমাকে জোর করে নিয়ে এসেছে। আর যদিও অনেকদিন পরেই আসলাম মাসির বাড়ি, কলেজটা এখন বন্ধ আছে, তো সেই কারণে আসলাম।
তারপরে এখানে সবাই মিলে আমরা এখন লুডো খেলতে বসে যাই, আমি, মেসো, মাসি, ভাই। বেশ মজা লাগছিল খেলতে আর কি।
উঁচুতে পারতে পারছো না? কই তুমি তো লম্বা, হাত পারো, হাত হচ্ছে না। আর সেটা কার? সেই যে সেটা কার? এটা আমার না, এটা আমার না, আমার। কে আনলো? এটা আমার।
তো এখানে একটা দাদাদের বাড়ি চলে এসেছি, আর এটা ছিল দাদার ছেলে, খুব দুষ্টুমি করে সবসময়। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে ভিডিওতে, টাটা।